বুঝতে পেরেছি যে আমি অনেক চেঞ্জ হয়ে গেছি, মানে আগের চেয়ে অনেক চেঞ্জ হয়ে গেছি। মানে যে কোনো অঙ্ক দেখলে এই অঙ্কটা হবে না, এই অঙ্কটা যদি এই পদ্ধতিতে না হয় তাহলে অঙ্ক ভুল আছে, মানে এরকম কনফিডেন্স চলে এসেছিলো আমার মধ্যে। তো তারপরে আমি যখনই বললাম জিডিতে বসি, সাথে সাথে পাশ করে যাই এক চান্সে, বুঝতেও পারিনি যে আমি জিডি পাস করে যাব, মানে আগে পাস করিনি, বসেছিলাম।
মানে ভাবতেও পারোনি পাশ করে যাবো।
মানে আমাদের যে কোর্সটা ছিল ওটা অতিরিক্ত কিছু নেই, যা আছে প্রিভিয়াস ইয়ার প্রয়োজনীয় জিনিস, যেটা মানে একটা স্টুডেন্ট নর্মাল স্টুডেন্টদের জন্য অনেকই ভালো, মানে বেশি করতে হবে না। একটা ছেলে কি নর্মাল স্টুডেন্ট অতিরিক্ত মনে রাখতে পারবে না, তো সেক্ষেত্রে কত রাখবে।
হ্যাঁ, কত পড়বে মাথায় রাখারও তো
হ্যাঁ, আর আমাদের বোঝানোর ট্রিক, হুম, তো এগুলো নর্মাল ছেলের জন্য অনেকই উপকারী।
কেউ খুব কাঁচা, কি মনে হচ্ছে রেগুলার ক্লাস করে কতদিনের মধ্যে ধরো একদম কনফিডেন্স লো, জিরো, যে আমার দ্বারা মনে হয় হবে না, আমি মনে হয় চাকরি পাবো না, আমার দ্বারা মনে হয় অঙ্ক হবে না, কোথাও অফলাইন ব্যাচে ভর্তি হচ্ছে, অন্য কেউ পারছে, ও কিছুই বুঝতে পারছে না, লজ্জায় বলতেও পারছে না, বাড়ি চলে আসছে। সে যদি ব্যাচে ভর্তি হয়, ধরো ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হলো বা এমটিএস তোমার হচ্ছে জিডি ব্যাচে ভর্তি হলো বা পুলিশের ব্যাচে ভর্তি হলো, তুমি যেহেতু পুলিশ পুলিশটাকে আমি টার্গেট করছি, তো সে কতদিনের মধ্যে এটা ফিল করবে যে হ্যাঁ আমার দ্বারা সম্ভব, আমি পারবো, বা কতদিনের মধ্যে কনফিডেন্স পাবে বলে তোমার মনে হয়?
যদি একটা চ্যাপ্টার দিক থেকে যায় তাহলে পনেরো দিনের মধ্যে সে বুঝতে পারবে যে মানে পরবর্তী যে ম্যাথগুলো করবে ওই চ্যাপ্টারের, সে নিজে নিজে পারবে, সে আনন্দ অনুভব করবে যেটা আমি করেছি একসময়, যে হ্যাঁ আমি পারছি, এখন আমি পারবো এবার।
অনেকটা হেল্প করেছে, অনেকটা। আপনার অঙ্ক আর স্যারের পলিটি, ম্যামের জিকে অনেক ভালো হেল্প করেছে।
আচ্ছা, মানে ওভারঅল তোমাকে পুরো ব্যাচটাই হেল্প করেছে।
আর ফার্স্ট পরীক্ষা এবার।
একবার ফার্স্ট পরীক্ষা, বয়স কুড়ি, প্রথম পরীক্ষা, প্রথম চাকরি, সিআরপিএফ।
হুম। হুম। প্রথম প্রথম গ্রাউন্ড
আর একবারই প্রথম ব্যাচ, প্রথম ব্যাচ ইউরস্টাডি, প্রথম ব্যাচ ইউরস্টাডির SSC GD ব্যাচ, তাই তো?
সব প্রথম ছিল এবার। হুম।
তোমার কি মনে হচ্ছে এই যে এসএসসি জিডির ব্যাচ, এটা যারা ভর্তি হচ্ছে বা হয়েছে, তারা যদি সিরিয়াসলি পাঁচ থেকে ছ মাস খুব ভালো করে ভালো করে সিরিয়াসলি পুরো ব্যাচটাকে কমপ্লিট করে, তার চাকরি হবে কি হবে না?
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম চাকরি হবে তার।
একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম চাকরি হবে, আমি এই কথাটাই বলতে চাই। তোমার এই কথাটা শুনে অনেকের বিশ্বাস আরো বাড়বে। তো বলো আব্দুল, কেমন লাগছে, কোন ফোর্সে হলো?
স্যার সিআইএসএফ আছে।
তো বলো, প্রথমেই আমি তোমার থেকে যে ফিডব্যাকটা নিতে চাই, ঠিক আছে, সেটা হচ্ছে যে ব্যাচ তোমাকে জিডি ব্যাচ বলো বা ম্যাথ ব্যাচ বলো, তোমাকে কতটা হেল্প করেছে?
সম্পূর্ণ হেল্প করছে সেখান থেকে।
আচ্ছা, ক্লাস,
শর্ট ট্রিক শর্ট ট্রিক গুলো অনেক ভালো ছিল।
আচ্ছা, ধরো নতুন যারা পড়াশোনা করছে এসএসসি জিডির জন্য, যারা নতুন ব্যাচে ভর্তি হচ্ছে বা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা? তুমি তাদেরকে কি অ্যাডভাইস করবে বা কি গাইড দেবে?
এটা অ্যাডভাইস দিব কি যে মেথে অনেক কাঁচা বা আরো অন্যান্য সাবজেক্টে, তো your study সব থেকে বেস্ট হবে আপনার ক্লাসটা স্যার, জিরো টু প্রো।
আচ্ছা, যদি জিরো টু প্রো ম্যাথ নেয় সে কিভাবে হেল্প পাবে? তোমার কি মানে কিভাবে তুমি হেল্প পেয়েছো একটু বলো। ধরো যারা কাঁচা কিভাবে হেল্প পাবে?
মানে জিরো জিরো টু প্রো মানে মেথের মেথের ক্ষেত্রে বলছি, জিরো টু প্রো যদি কেউ নেই, যে জিরো থাকে একদম, মানে যোগ বিয়োগ না পারে, সে সম্পূর্ণ মানে ম্যাথ শিখে নেবে কিছু মাসেই, যদি চেষ্টা থাকে নিজের।
হুম, একদম। thank you so much এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য। বলো অংশু, তুমি কোন ব্যাচে আছো?
কম্বো ব্যাচে।
কম্বো ব্যাচে আছো, আচ্ছা আচ্ছা,
মানে আমি এসএসসি যে জিডি এক্সাম হয়েছিল তাতে একশো আটান্ন মানে পেয়েছি ওইখানে। আর আরেকটা মানে এয়ারপোর্টে মানে এয়ারপোর্টে পরীক্ষা দিয়েছিলাম ওখানে।
বাহ বাহ, ভেরি গুড।
তো দুটোতে পাশ করেছে, কিন্তু ইচ্ছা আছে ওই এয়ারপোর্টে ওখানে করার।
আচ্ছা আচ্ছা
আপনার অনেক ক্লাস তো করে মানে বেশ ভালোই লাগে।
আচ্ছা, মানে তুমি অঙ্কে অঙ্ক অঙ্ক বলো, তুমি রিজনিং বলো, জিকে বলো, সমস্ত কিছু বলো, কেমন লাগছে?
তারপর
মনের মতন পাচ্ছ কিনা, যেমন আশা করেছিলে তার থেকে বেটার পাচ্ছ কিনা এত কম টাকায়, সেটা বলো।
হ্যাঁ স্যার, বেটারই পাচ্ছি। মানে আমি আগে অন্য জায়গায় মানে ছিলাম, তো সেখানে অত কিছু শিখতে পারছিলাম না।
আচ্ছা,
তারপর আপনাদের মানে ইউটিউবে ভিডিও দেখে বিভিন্ন কিছু দেখে তারপর এখানে ভর্তি হয়েছিলাম। তো অনেক কিছু এখন মানে এখন পারি পরে শিখেছি। আপনার অঙ্ক এখন ভালোই পারি, রিজনিংও ভালো পারি, প্রসেনজিৎ স্যারের ক্লাস করি।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
ভাগ্যক্রমে পেয়ে গেছি আপনাকে।
আচ্ছা, তুমি ম্যাথ ব্যাচে ছিলে না?
তো এটা সত্যি মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাথ বেশি আমি।
ম্যাথ ব্যাচে ছিলে তাই না? তুমি কি আমাদের ম্যাথ ব্যাচে ছিলে যে? হুম।
হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাথটাকে নিয়ে আমার মেন ভয় ছিল।
আচ্ছা, তো ব্যাচে জয়েন করার পরে কিভাবে ভয় কাটলো?
তো তারপরে তারপরে স্যার ধীরে ধীরে মানে আপনি তো একদম মানে বেসিক থেকে শুরু করছিলেন না, বেসিক থেকে ধীরে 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 উঠায় নিয়ে যাচ্ছেন, মানে বুঝতেই পারিনি যে কখন ইমপ্রুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, একদম একদম একদম।
তো এখন যেমন মানে এরকম যে হ্যাঁ,
<laughs> এটাই আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলি যে চুপচাপ শুধু করতে থাকো, কিভাবে জিরো থেকে প্রো হয়ে যাবে বুঝতে পারবে না, করতে থাকতে হবে, শুধু সঙ্গে থাকতে হবে।
আপনাকে পাওয়ার পরে মানে ম্যাথের প্রতি কনফিডেন্সটা যে মানে ছিল না, সেটা মানে পাইছি। তো আমার ম্যাথটাই মানে ম্যাথ নিয়ে খুবই টেনশন ছিল।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, সে উম, শুধু ম্যাথ যেহেতু করছি তো ম্যাথের ব্যাপারেই বলবো।
আচ্ছা, একদম একদম অবশ্যই।
তো হ্যাঁ, তো মানে অনেস্ট একদম এক্সপিরিয়েন্স, মানে কারো যদি কনফিডেন্স না পায় প্রথমে শুরুর দিকে, এরকম অনেক স্টুডেন্ট আছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় না, তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বিশেষ করে, তো তাদের মানে খুবই উইক হয়।
আচ্ছা আচ্ছা, একদম একদম
তো তাদের জন্য বলবো তো মানে অবশ্যই অবশ্যই মানে নেওয়া উচিত। মানে এর থেকে আর বেস্ট হতে পারে না অনলাইনে, বিশেষ করে।
একদম একদম।
অফলাইনের ব্যাপার আমি বলতে পারবো না কোথায় খারাপ হয় ভালো হয় সেটা, কিন্তু স্যার অনলাইনে মানে আমি যা দেখলাম মানে অনেক এদিক ওদিক দেখলাম, তবে মানে বেঙ্গলিতে মানে আপনার থেকে বেস্ট হতে পারে না।
Thank you, thank you, thank you so much.
বেস্ট মানে আপনি স্যার মানে এরকম কোর্স মানে যারা একদম উইক, মানে কনফিডেন্স এরকম পাচ্ছে না ম্যাথে, তো তাদের জন্য যদি শুরু থেকে কন্টিনিউয়াসলি করে যায় তাহলে অবশ্যই তাদের জন্য মানে তারা হ্যাঁ হ্যাঁ, বেনিফিশিয়াল হবেই হবে।
মানে বেসিক টু অ্যাডভান্স যেটা,
আমার হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি মানে।
এই যে স্বল্প মূল্যে একদম কম প্রাইসে, ঠিক আছে, এত কম দামে, তুমি সত্যি কথা বলতে আশা করেছিলে যে এত কম মূল্যে আমি এত ভালো কন্টেন্ট পেতে চলেছি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলো।
না স্যার, এটা তো মানে আমার তো মনে হয় মানে কি বলবো, অফলাইনে তো এরকম মানে পাওয়া প্রথমত পাওয়া মুশকিল, তারপরে যদি পাওয়াও যায় এভারেজ লেভেলের, তাও মানে মানে এর থেকে তো চার পাঁচ গুণ বা দশ গুণ এরকম বেশি হবেই হবে প্রাইস।
হুম, একদম। কোন কোন ফোর্সে হলো তোমার?
সিআইএসএফ।
সিআইএসএফ এ হলো। তো এই সিআইএসএফ এর পোস্টে চাকরিটা পেতে তোমাকে কতটা হেল্প করেছে S S C G D batch your স্টাডির, বলো?
স্যার আপনার ব্যাচটা স্যার প্রচুর হেল্প করেছে, ম্যাথটা বিশেষ করে স্যার আমাকে। স্যার ম্যাথ বলতে মানে ম্যাথ আমার অতটা স্ট্রং ছিল না, মানে আপনার ওই যে মানে যে প্রসেস গুলো প্রসেস গুলো মানে অনেকটা সোজা মনে হতো। মানে আমার ধরুন সে ছোট থেকে সূত্র ধরে মানে যেমন স্কুলে করাতো না।
আচ্ছা, যে ঘাটতিগুলো ছিল একটু, হুম হুম হুম, শর্ট ট্রিক্সটা জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, শর্ট ট্রিক্স জানতাম না।
হুম
আর্টসে পড়তে পড়তাম তো ওই টেন পর্যন্ত শুধু ম্যাথ করেছি, তারপরে তার ম্যাথ ছিল না।
হুম হুম ম্যাথের সঙ্গে একটা গ্যাপ পড়ে গেছিল।
হ্যাঁ, অনেক বছর ম্যাথ করা হয়নি। তারপরে স্যার আপনার কাছে ওই শর্ট ট্রিক্স।
কোনো ছাত্র ধরো অঙ্কেতে একদম জিরো লেভেলে আছে, কোনো রকম ভাবে মাধ্যমিকে পাশ করেছে, ঠিক আছে, সে ধরো এসএসসি জিডির চাকরিটা পেতে চাইছে বা পুলিশের চাকরি পেতে চাইছে বা এনিথিং, ঠিক আছে, সে যদি ব্যাচে ভর্তি হয়, তোমার কি মনে হয় সে ম্যাথে স্ট্রং হতে পারবে কি পারবে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম স্যার ম্যাথে একদম স্ট্রং হয়ে যাবে সে যদি মানে ভালোভাবে কেউ যদি চেষ্টা করে।
সেটাই।
আহ, তো পীয়ূষ, তোমার এখন তোমাকে ভিডিও কলে যেটুকু দেখলাম, তোমার তোমাকে দেখতে খুব ছোটখাটো, মানে দেখেই মনে হচ্ছে ছোট্ট বাচ্চা তুমি এখনো। বয়স কত তোমার?
Nineteen nineteen.
মাত্র উনিশ বছর বয়স। এটা কি ফার্স্ট ট্রাই ছিল?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অ্যাটেম্প।
এর আগে কি পরীক্ষা দিয়েছিলে? ফার্স্ট ট্রাই, একদম ফার্স্ট বারেই হয়ে গেল, তাই তো?
না না, ফার্স্ট অ্যাটেম্প।
কিসে হলো তোমার, কোন ফোর্সে হলো?
হ্যাঁ, সিআইএসএফ।
সিআইএসএফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কোর কত ছিল তোমার?
স্কোর একশো উনত্রিশ পয়েন্ট সামথিং।
আচ্ছা পীয়ূষ, তুমি আমাকে একটা কথা বলো, এই যে এসএসসি জিডি ব্যাচে তুমি ছিলে, এটাই কি তোমার ফার্স্ট Online batch?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, এটাই ফার্স্ট অনলাইন ব্যাচ ছিল।
ফার্স্ট ব্যাচে ভর্তি হয়েছো, একবারেই চাকরি পেয়ে গেছো, তাই তো? কেমন লাগছে বলো, মানে ব্যাচের ফিডব্যাক দাও।
হুম হুম হুম। স্যার
হ্যাঁ, এত কম বয়সে একবারই ফার্স্ট ট্রাই করলে, প্রথম ব্যাচে ভর্তি হলে, প্রথম ব্যাচে পড়াশোনা করে একবারে চাকরি, কেমন লাগছে বলো, ফিডব্যাক দাও।
স্যার আপনার ম্যাথের তো তুলনায় হয় না। আমি ম্যাথে খুব কাঁচা ছিলাম, আপনার কাছ থেকে ম্যাথ শিখেছি সম্পূর্ণ একদম।
আচ্ছা আচ্ছা, তুমি ম্যাথে এমনি বলছো যে কাঁচা ছিলে, মানে কতটা কাঁচা ছিলে, কিভাবে তোমার মনে হয়েছে যে আমি আহ, সুজন স্যারের ব্যাচ থেকে বা সুজন স্যারের ম্যাথ থেকে ইমপ্রুভমেন্ট পেয়েছি, নিজের জায়গাটাকে স্ট্রং করতে পেরেছি, সেটা আমাকে একটু যদি ডিটেলসে বলো।
স্যার আমি একদমই পারতাম না, মক টেস্টে মক দিতাম, ম্যাথ আমি একটাও অ্যাটেন্ড কর একটাও অ্যাটেন্ড করিনি।
হুম হুম। আচ্ছা, একটাও পারতে না।
তারপর না না না, তারপর
তো ব্যাচে ভর্তি হওয়ার পরে তোমার কনফিডেন্সটা কিভাবে আসলো, কত দিনের মধ্যে আসলো, কিভাবে তুমি ভেতরে ভরসাটা পেলে হ্যাঁ আমিও পারবো, পারছি, এটা কিভাবে আসলো আস্তে আস্তে?
আ- আপনার ক্লাস করতাম রেগুলারলি, তারপর এক দু মাসের মধ্যে কনফিডেন্স এসে গেছে যে পারবো আমি।
মোটামুটি কত? এক দু মাসের মধ্যে, এটাই আমি জানতে চাইছিলাম যে ক্লাস করতে করতে এক দু মাসের মধ্যে কনফিডেন্স চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিসে হলো বলো, কোন ফোর্সে হলো?
সিআইএসএফ এ।
সিআইএসএফ হলো, তাই তো? তুমি কোন ব্যাচে ছিলে, এসএসসি জিডি ব্যাচে ছিলে নাকি?
হ্যাঁ, এসএসসি জিডি বেসে।
তো বলো এমনি ব্যাচের এক্সপিরিয়েন্স কেমন ছিল, কতটা হেল্প করেছে তোমাকে?
হ্যাঁ, খুব ভালো ছিল, অনেক অনেক, বলে বোঝাতে পারবো না, বিশেষ করে আপনার ম্যাথ।
আচ্ছা, Thank you.